We want justice. We want justice. বর্বরতার বিচার চাই, বর্বরতার বিচার চাই চাই। পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভুলবো না তিলোত্তমা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। তিলোত্তমা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। আমরা এই বিচার চাওয়া হবে। We want justice. We want justice. We want justice. এই বর্বরতার
আজকে আমরা এখানে আহ, সবাই জমায়েত হয়েছে। নির্ভয়ার পরে যে ঘটনাটা, এটা মানে নির্ভয়ার যে ঘটনাটা যেটা ছিল সেটা প্রচণ্ডই হিনিয়াস একটা crime. It was a heinous crime, but after that this R G Kar incident, it it shook the entire nation and this মানে আমি বলতে চাইছি যে উইমেনরা কি কোথাওই সেফ নয়? পাবলিক প্লেসে কোথাওই সেফ নয়? এই প্রোটেস্টের মানে থ্রু থেকে কিছু আমরা এজেন্ডা এবং কিছু পয়েন্টস আমরা আই- মানে যারা কোর্ট অফ ল জাস্টিসে আছে তাদেরকে বলতে চাই যে please give justice to the person who has been murdered and brutally raped, পুরো এভিডেন্স দিয়ে। Thank you.
এটা যে অসম্ভব একটা ঘটনা ঘটে গেছে, তার জন্য আজকে সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমরা দাঁড়িয়ে যান, আপনারা হাত ধরে দুপাশে দাঁড়িয়ে যান। আমরা সমস্ত মা বোন এবং আমাদের যারা নাগরিক আন্দোলন দেখাবো। আমরা আমাদের যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি। আমরা জাস্টিস চাই, আমরা বিচার চাই, আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই। আমরা যে রাত দুপুরে চলতে পারি। নিউ টাউনের অবস্থা আরো ভয়াবহ, তাই সবাই বেশি অনুভব করতে পেরেছেন। পাড়ায় পাড়ায় আমরা যেভাবে মহিলারা আজকে এখানে জড়ো হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করব। আপনারা অনুগ্রহ করে দুই পাশে সারিবদ্ধভাবে হাত ধরে দাঁড়ান।
We want, we want justice. I want justice. They want justice. We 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 want justice. They want justice. You don't want Kolkata. We want. We want. We want. They want. We want. They want. They want. We want. They want. They want. I want. You don't want. Kolkata wants.